Hello student, welcome to Roy's Coaching. আমি প্রণব স্যার আবারও উপস্থিত হয়ে গেছি একটি দুর্দান্ত জিকে সেট নিয়ে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর একটা কথা, সব সময় প্রতিদিন ঘুম থেকে উঠতে মাথায় রাখবে একটাই কথা, আমার সামনে পরীক্ষা, আজকের দিনটা আমার কি হবে। প্ল্যানটা কিন্তু কাল রাতেই করে ফেলবে, আজকের থেকে শুরু করবে। সেরকম আজকের ফার্স্ট কোয়েশ্চেনে তোমরা চলে যাও, আমিও যাচ্ছি, নিয়ে আসছি, তোমরা যাবে এবং অ্যান্সার করবে। আর একটা কথা বলে একটা আমায় জানিয়ে দেবে আমার আওয়াজটা তোমাদের কাছে গিয়ে পৌঁছচ্ছে কিনা। ফার্স্ট কোয়েশ্চেন, জাতীয় সাক্ষরতা মিশন NLM dash সালে স্থাপিত হয়েছিল? 1971, 1982, 1988 না 1999, 1998? হ্যাঁ বলো স্টুডেন্ট, আওয়াজ ক্লিয়ার আছে কিনা একটু বলবে প্লিজ। মর্নিং, আওয়াজ ক্লিয়ার আছে কিনা একটু বলবে সবাই। একের সি বলছো, একের বি বলছো, বলে যাও বলে যাও। 1882-তে এশিয়ান গেমস হয়েছিল। এশিয়ান গেমসের মতো একটা বিরাট ঘটনা ঘটে গেছিল, এশিয়ান গেমস, তাই না? 1971-এ কি? 1971-এ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের উপস্থিতি, বাংলাদেশের তখনও কিন্তু সাক্ষরতা মিশন শুরু হয়নি, তাই না? 1988-এ কি হয়েছিল বলো, বলতে হবে, এটাই কিন্তু উত্তর। 1988 কে ছিল? রাজীব গান্ধী। রাজীব গান্ধী 5ই মে মাথায় রাখবে, 1988 5 মে। কে ছিল তখন প্রধানমন্ত্রী? রাজীব গান্ধী। নিরক্ষরতা দূরীকরণ প্রকল্প শুরু করেছিল। আর 1998-এর একটা মানে গুরুত্বপূর্ণ ঘটনা বলো তো, বলো। পোখরান 2 পারমাণবিক পরীক্ষা, তাই না? এটা ঘটেছিল হচ্ছে এখানে। পরের কোশ্চেন, মর্নিং সবাইকে। ভারতের সংবিধান তার ড্যাশ ভোট দেওয়ার অধিকার দেয়, বলো। সমস্ত নাগরিক এবং অনাগরিককে, সমস্ত করদাতাকে, সমস্ত পুরুষ নাগরিককে, না সমস্ত প্রাপ্তবয়স্ক নাগরিককে? কত বলো? দেখো, সমস্ত নাগরিককে কিন্তু সে ভোট দেওয়ার অধিকার দেয় না, এবং অনাগরিককে তো দেয়ই না। সমস্ত করদাতাকে সে দিতে পারে, সমস্ত পুরুষ নাগরিককে, করদাতা ছাড়াও যারা রয়েছে পুরুষ না স্ত্রী, তাহলে হচ্ছে প্রাপ্তবয়স্ক নাগরিক অধিকার, সেটা কত? 18। 21 থেকে 18 করা হয়েছিল কততম সংবিধান সংশোধনীতে? 61-এ। কত সালে একটুখানি বলো তো, কত সালে একটুখানি বলতে হবে স্টুডেন্ট, কত সাল, সালটা ইন্ডিকেট করো তোমরা, কত সালে 18 থেকে 21 করা, এই 21 থেকে 18 করা হয়েছিল। আমি 61তম সংবিধান সংশোধন বলে দিলাম, তোমরা সালটা বলো, তোমরা সালটা বলো, বলো কত সালে ভোটাধিকারের বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয়?
কততম সংবিধান সংশোধন? 61 সংশোধন। কত বলো? 1989 সাল, 88-তে আইন পাশ হয়, 1989 থেকে চালু হয়ে যায়। ওকে, পরের কোশ্চেন, 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধে বাবরের কাছে কোন সুলতান পরাজিত হয়? কে পারবে না যে সে এই অ্যান্সারটা দাও। যে পারবে না, যে পারবে না। 1972 কি করে হয়? এ কি, এ কি কার্যকর? 1988 সালে পাশ হয়েছিল 61তম সংবিধান সংশোধন, আর কাজ হয়েছিল 1989 সাল, 1898। কি সব তারিখ বলো তোমরা? হ্যাঁ, ছি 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 ছি, এই ভুলগুলো হয়? বলো কে বলো স্টুডেন্ট। খুব ভালো কোশ্চেন, খুব ভালো কোশ্চেন, বলতে হবে, বলতে হবে। এটা ইব্রাহিম লোদি 1526, তা না? ইব্রাহিম লোদি মাথায় রাখবে। সিকান্দার লোদি, সিকান্দার লোদিকে ইব্রাহিম লোদির পিতা, মাহমুদ লোদিকে ইব্রাহিম লোদির ভাই। এই যে মাহমুদ লোদি, এর সাথে হয়েছিল বাবরের ঘরঘরার যুদ্ধ। এই যে বাবর, বাবরের সাথে এর হয়েছিল কি ঘরঘরা। কততে হয়েছিল? 1528-এ ঘরঘরা, তাই না? আর একটা কি হয়েছিল? খানোয়ার যুদ্ধ হয়েছিল, খানোয়ার যুদ্ধ, চান্দেরির যুদ্ধ। চান্দেরির যুদ্ধ কার সাথে হয়েছিল? এটা প্রত্যেকে কিন্তু বাবর, বাবর কার সাথে করছে? সংগ্রাম সিং, সংগ্রাম সিং। কত? 1527, 1527, এটা 1528 না, তাহলে 1529, এটা ভুল হয়েছে আমার, 1529। আর এই যে চান্দেরির যুদ্ধ মেদিনী রায়, মেদিনী রায় কত এটা? 1528। আর বহুলল লোদি কে ছিল? বহুলল লোদি কে ছিল বলো? তিনি ছিলেন লোদি বংশের প্রতিষ্ঠাতা। ইব্রাহিম লোদির বাবা হচ্ছে সিকান্দার লোদি, এ হচ্ছে লোদি বংশের প্রতিষ্ঠাতা, মাহমুদ লোদি হচ্ছে ভাই, যার সঙ্গে ঘরঘরার যুদ্ধ হয়েছিল বাবরের। ক্লিয়ার? বাবরের প্রত্যেকটা ইয়েটা আমরা লিখে দিলাম। বাবরের লেখা বইয়ের নাম কি? বাবর নামা। কি? বাবর নামা। পরের কোশ্চেন, নিম্নলিখিত খনিজগুলির মধ্যে কোনটি থাইরয়েড হরমোন সংশ্লেষের জন্য অপরিহার্য? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। থাইরয়েড হরমোন সংশ্লেষণের জন্য অপরিহার্য, বলো বলো।
পারবে? লোহা, আয়োডিন, সেলেনিয়াম না ক্রোমিয়াম? দেখি অ্যান্সার। বি বলছো আয়োডিন, সত্যি ঠিক বলছো? আমি জানি না, তোমরা জানো, আমি জানি না। লোহা কি হয়? রক্তে হিমোগ্লোবিনের জন্য প্রয়োজন, হিমোগ্লোবিনের জন্য প্রয়োজন। আয়োডিন, আয়োডিন হচ্ছে একদম সঠিক উত্তর, থাইরয়েড হরমোন সংশ্লেষণের জন্য কাজ করে, তাই না? সেলেনিয়াম থাইরক্সিন তৈরির মূল উপাদান নয়, ক্রোমিয়ামও নয়। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে ক্রোমিয়াম। কি? রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে ক্রোমিয়াম। ক্লিয়ার? অপশন না বি কেন? হ্যাঁ বি তো অ্যান্সার, সরি। পরের কোশ্চেন, নিচের কোনটি যৌথ খাতের শিল্পের উদাহরণ? যৌথ খাত, যৌথ খাতের শিল্পের উদাহরণ কোনটি? Steel Authority of India Limited, SAIL, এটার ফুল ফর্ম হচ্ছে সেইল, SAIL। এটা কি? স্টিলটা কি? স্টিল মাথায় রাখবে, সরকারি খাত। স্টিল হচ্ছে সরকারি খাত, তাই না? Hindustan Aeronautics Limited, Hindustan Aeronautics Limited, এটা কি সরকারি মালিক? এটাও সরকারি মালিকাধীন, ঠিক আছে, সরকারি মালিকাধীন একটা শিল্প। মারুতি উদ্যোগ লিমিটেড না আনন্দ মিল্ক ইউনিয়ন লিমিটেড, বলো এটা কি? এটা কোঅপারেটিভ খাতের উদাহরণ, কোঅপারেটিভ খাত, এটা কোঅপারেটিভ খাত। আর মারুতি উদ্যোগ নিচের কোনটি যৌথ খাতের শিল্পের উদাহরণ? বলো মারুতি উদ্যোগ কি? বলো দেখি অ্যান্সার আসে কিনা। টুটান তুমি, হ্যাঁ পাশ করেছে টুটান, বলো বলো। মারুতি একমাত্র যেটা ভারত কার সঙ্গে? জাপানের সাথে কম্বাইন্ডে করেছিল, তাই না? তাই এটা যৌথ। ক্লিয়ার? পরের কোশ্চেন, ড্যাশের পুত্র এবং উত্তরসূরি কুমারগুপ্ত প্রথমের রাজত্ব শান্তি ও আপেক্ষিক নিষ্ক্রিয়তার মধ্যে কেটেছিল। মানে একটা কথা, কার পুত্র এবং উত্তরসূরি কুমারগুপ্ত, এর উত্তরসূরি মানে পরে, উত্তরসূরি মানে আগে নয়, পূর্বসূরি মানে আগে। কার পরের রাজা ছিল কুমারগুপ্ত? চন্দ্রগুপ্ত প্রথম, স্কন্দগুপ্ত দ্বিতীয় চন্দ্রগুপ্ত না সমুদ্রগুপ্ত? কার পুত্র ছিল কুমারগুপ্ত? এই কুমারগুপ্তই কিন্তু প্রতিষ্ঠা করে কি? নালন্দা বিশ্ববিদ্যালয়, নালন্দা বিশ্ববিদ্যালয়।
বিদ্যালয় প্রতিষ্ঠা করে কুমারগুপ্ত। বলো স্টুডেন্ট, তাড়াতাড়ি অ্যান্সার করো, তাড়াতাড়ি উত্তর অ্যান্সার করো। চন্দ্রগুপ্ত হচ্ছে গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা, তাই না? আমরা বলি এটা গুপ্ত বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। কার পুত্র? ঘটোৎকচের পুত্র, ঘটোৎকচ গুপ্তের পুত্র। শ্রীগুপ্ত হচ্ছে প্রতিষ্ঠাতা, তারপরে ঘটোৎকচ গুপ্ত, তারপরে চন্দ্রগুপ্ত মৌর্য। স্কন্দগুপ্ত কি? স্কন্দগুপ্ত এই যে কুমারগুপ্ত পুত্র, পুত্র এই যে কুমারগুপ্তের পুত্র, ঠিক আছে। চন্দ্রগুপ্ত দ্বিতীয় হচ্ছে অ্যান্সার। কি? চন্দ্রগুপ্ত দ্বিতীয়, তার পিতা ছিল এই, তার পুত্র ছিল কুমারগুপ্ত। এবার মাথায় রাখতে হবে এই যে স্কন্দগুপ্ত, স্কন্দগুপ্তকে কি বলা হয়? ভারতের রক্ষাকারী। কেন? তিনি হুন আক্রমণ প্রতিরোধ করেছিলেন। দ্বিতীয় চন্দ্রগুপ্তকে আমরা শাকারি বলি, রুদ্রদমন, শক, তাদেরকে মানে কি বলবো শেষ করেছিলেন, বলো ধ্বংস করেছিলেন। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় নবরত্ন, তাই না? আমরা নাম কখনোই কিন্তু আর্যভট্ট নবরত্নের লোক না, কিন্তু এই সময় গুপ্ত পিরিয়ডের কিন্তু মাথায় রাখতে হবে কালিদাস আছে, বরাহমিহির আছে, আছে অমর সিং, অমরকোষের রচয়িতা, এই বহু মানুষ। আর সমুদ্রগুপ্তকে নিয়ে বলার অপেক্ষা রাখে না, তারই প্রশস্তি কোনটা? এলাহাবাদ প্রশস্তি, তার শিলালেখ যেটা লিখেছিলেন হরিসেন। এই সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলেছিলেন কে? ভারতের লেপোনিয়ান কে বলেছিলেন? Vincent Smith. একেই বলা হয় হচ্ছে লিচ্ছবি দৌহিত্র, তাই না? এগুলো কিন্তু মাথায় রাখতে গুপ্ত পিরিয়ডের। গুপ্ত বংশের শেষ রাজাকে, গুপ্ত বংশের শেষ রাজাকে বলো তাড়াতাড়ি। গুপ্ত বংশের শেষ রাজা বলতে হবে স্টুডেন্ট, বলো গুপ্ত বংশের শেষ রাজাকে। দেখি, এটা সবার জানা উচিত, সবার জানা উচিত, প্রত্যেক অ্যান্সার কিন্তু আমাকে করতে হবে। স্যার আমাকে কিছু হোয়াটসঅ্যাপে কমন দিয়ে যাবে? আমাকে কিছু হোয়াটসঅ্যাপে কমন দেওয়া যাবে? হোয়াটসঅ্যাপে মানে স্যার আমি তোমার নাম্বার আমি কি করে জানি? আর আমি হোয়াটসঅ্যাপে কেন দেবো? এখানে তো এইভাবে ক্লাস হয় না পার্সোনালি না। বিষ্ণুগুপ্ত একদম পারফেক্ট। কে? বিষ্ণুগুপ্ত, প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত, যার পুত্র, যার নাতি ছিল চন্দ্রগুপ্ত, এর পুত্র হচ্ছে এ সমুদ্রগুপ্তের পুত্র হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, যার পুত্র হচ্ছে কে? স্কন্দগুপ্ত, স্কন্দগুপ্তের পুত্র এই কুমারগুপ্ত, কুমারগুপ্তের পুত্র হচ্ছে স্কন্দগুপ্ত। পরের কোশ্চেন, কোন স্বাধীনতা সংগ্রামী উত্তরপ্রদেশ রাজ্যের রাজ্যপাল হওয়া প্রথম মহিলা ছিলেন? প্রত্যেকেই পারবে, প্রত্যেকেই পারবে এই কোশ্চেনের অ্যান্সার। আমার আইডিয়া এটা প্রত্যেকে পারবে। বলো কোন স্বাধীনতা সংগ্রামী, তাড়াতাড়ি বলো। আজকে কিন্তু আমার শরীরটা ঠিক নেই, হ্যাঁ, সুতরাং ভালো করে পড়তে হবে। রাজকুমারী অমৃত কৌর, অমৃত কৌর কিন্তু মাথায় রাখবে, রাজকুমারী অমৃত কৌর ছিল ভারতের প্রথম মহিলা স্বাস্থ্যমন্ত্রী, মহিলা স্বাস্থ্যমন্ত্রী, প্রথম মহিলা স্বাস্থ্যমন্ত্রী রানী লক্ষ্মীবাইকে আমরা সবাই জানি। 1857 সালে মহাবিদ্রোহের ঝাঁসির নেতা ছিলেন, নেত্রী ছিলেন রানী লক্ষ্মীবাই। সরোজিনী নাইডু হচ্ছে উত্তর, এই সরোজিনী নাইডু মাথায় রাখবে। আর এই যে মহাত্মা গান্ধীর স্ত্রী ছিলেন কস্তুরবা গান্ধী হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধীর স্ত্রী। সরোজিনী নাইডুকে নিয়ে মাথায় রাখতে গেলে একটা কথা খুব সুন্দরভাবে মাথায় রাখতে হবে, ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি, ভারতীয় মহিলা শব্দটা, সেটা হচ্ছে কে? এই সরোজিনী নাইডু। কততে হন? 1925-এ। এমনি জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হচ্ছে অ্যানি বেসান্ত, কততে? 1917 কলকাতা অধিবেশন। কিন্তু ভারতীয় প্রথম মহিলা সভাপতিকে সরোজিনী নাইডু। ক্লিয়ার? পরের কোশ্চেন, কোন বিখ্যাত ভারতীয় নৃত্যশিল্পী দর্পণা একাডেমি অফ পারফর্মিং আর্টসের প্রতিষ্ঠাতা এবং পরিচালক ছিলেন এবং 1965 সালে পদ্মশ্রী লাভ করেছিলেন? তাহলে কোন আর্ট? এ দেখো, Darpana academy of performing arts, এই যে প্রতিষ্ঠাতা ছিলেন কে? রুক্মিণী দেবী অরুন্ডেল, মৃণালিনী সারাভাই, প্রভুদেবা না পণ্ডিত বিরজু মহারাজ? বিরজু মহারাজ হচ্ছে কত্থক শিল্পী, আমরা সবাই জানি। আর আগের দুজনকে? আগের দুজন ভারতনাট্যম। তাড়াতাড়ি বলো, অ্যান্সার করো, অ্যান্সার করো, অ্যান্সার করতে হবে, বলো। এই যে ইনিও হচ্ছে ভারতনাট্যম, মাথায় রাখবে ভারতনাট্যম, ইনিও কিন্তু ভারতনাট্যম ও কত্থক মাথায় রাখবে, কত্থক। আর বিরজু মহারাজ হচ্ছে কত্থক, শুধু কত্থকের একটা মহান লোক। তাহলে আর প্রভুদেবা, প্রভুদেবা তিনি একজন ভারতীয় কোরিওগ্রাফার, আধুনিক কোরিওগ্রাফার। তাহলে উত্তরটা কি হবে? উত্তরটা কি হবে বলো? উত্তর হবে মৃণালিনী সারাভাই। কোথায় করেছিলেন? আমেদাবাদে করেছিলেন। কোথায় করেছিলেন? আমেদাবাদে করেছিলেন। Okay sir, WBP constable interview ভয় লাগছে, মেন এক্সামে 10+ আছে কাট অফ থেকে নম্বর, স্যার আশীর্বাদ করবেন প্লিজ। একদম আশীর্বাদ করব, মন থেকে করবো। আর তুমি হচ্ছে যে কোনো একটা, মানে কি বলবো, আমাদের তো অনলাইন চলছে ইন্টারভিউ, একটা ব্যাচে ভর্তি হতে পারো কিন্তু। ভারতের ব্যাডমিন্টনের নিয়ন্ত্রক সংস্থা কোনটি? ভারতের ব্যাডমিন্টনের নিয়ন্ত্রক সংস্থা কোনটি? Indian Badminton Agency, Indian Badminton Association, Badminton Association of India, Badminton Agency of India. Sir আমার নাম নেবেন একবার প্লিজ। মিলন পাল, একদম ঠিক আছে, কোনো চাপ নেই। বলো বলো কোনটা, কোনটা? কখনোই কিন্তু এজেন্সি হবে না, তাহলে এই দুটো বাদ চলে গেল। ইন্ডিয়ান ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন হয় না, Badminton Association of India, BAI, BAI, হ্যাঁ এই যে BAI, Badminton Association of India. পরের কোশ্চেন, নিম্নলিখিতের মধ্যে কোনটি আরবিআই দ্বারা ব্যবহৃত আর্থিক নীতির উপকরণ? Base rate, call rate, bank rate না ডিসকাউন্ট রেট? কোনটা বলো?
বেস রেট কোনটা? বেস রেট বাণিজ্যিক ব্যাংকগুলি যে সর্বনিম্ন যে হারে ঋণ দেয়, সর্বনিম্ন টাকা হারে যে ঋণ দেয় সেটাকে বলি আমরা বেস রেট। আর কল রেট কি? ব্যাংকগুলি নিজেদের মধ্যে একদিনের জন্য যে ঋণ নেয়, ব্যাংকগুলি নিজেদের মধ্যে একদিনের জন্য যে ঋণ নেয় তাকে আমরা বলি কল রেট। তাহলে ব্যাংক রেট হবে না ডিসকাউন্ট রেট হবে বলো? আর এরা কিন্তু বিদেশের ব্যাংক ব্যবহার করে, এটাকে হবে ব্যাংক রেট। এটা কি হবে? Bank rate. পরের কোশ্চেন, নিচের কোন অঞ্চলের ঘূর্ণিঝড় টাইফুন নামে পরিচিত? টাইফুন নামে পরিচিত কোনটা বলো? ভারতের কি নামে পরিচিত? ভারতের সাইক্লোন নামে পরিচিত, সাইক্লোন নামে পরিচিত। জাপানে, জাপানে কিন্তু টাইফুন, শুধু জাপান না, জাপান বলা যায়, চীনে বলতে পারো তুমি, ফিলিপাইনে বলতে পারো, ফিলিপাইনে টাইফুন বলে, ফিলিপাইন, হ্যাঁ। আচ্ছা, কানাডাতে কি নামে পরিচিত? কানাডাতে হ্যারিকেন হতে পারে। ব্রাজিলে ঘূর্ণিঝড় খুব কম দেওয়া যায়, কানাডায় হ্যারিকেনও বলে মাঝে সাঝে। পরের কোশ্চেন, গণেশ রথ কোথায় অবস্থিত? সেরা একশিলা মন্দিরগুলির মধ্যে একটি, সেরা একশিলা মন্দিরগুলোর মধ্যে একটা হচ্ছে গণেশ রথ, এটা কোথায় অবস্থিত? সোমনাথ, মহাবলীপুরম, বারাণসী, নাগপুর। মহাবলীপুরমের সপ্তমরথের মন্দির, তাই না? কে? দ্বিতীয় নরসিংহ বর্মনের, তাই না? পল্লব শিল্প। বলো কে? বলো তাহলে কি হবে? কি হবে? একশালা মন্দির। সোমনাথ কিন্তু দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটা ভারতবর্ষে, শিবের। দেখি কে পারো, কে পারো আমাকে জানতে হবে। বি বলছো, 12-র বি, মহাবলীপুরম, একদম। গণেশ রথ, রথের মন্দির, পল্লব রায় করছে, ক্লিয়ার। নিচের কোনটি মাটি দ্বারা সরবরাহকৃত মাইক্রোনিউট্রিয়েন্ট উদাহরণ? মাইক্রোনিউট্রিয়েন্টের উদাহরণ কোনটি? পটাশিয়াম, আয়রন, ক্যালসিয়াম না সালফার? তাড়াতাড়ি। স্টুডেন্ট অনেকের উপস্থিতি আছে, ক্লাস ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে। হ্যাঁ, আর একটা কথা, সাবস্ক্রাইব তো করবেই, যারা নতুন, যারা দেখছো, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আর যারা পুরনো তারা শেয়ার করে নতুনদের কাছে পৌঁছে দেবে। পড়াশোনা ছড়ালে বাড়ে, একটা কথা মাথায় রাখতে হবে। বলো বলো। আয়রন, আয়রন, আয়রন হচ্ছে এর উদাহরণ। ওকে, মাথায় রাখতে হবে। পরের কোশ্চেন, বিষাদময় ওথেলো নাটকটির লেখককে? সবাই জানে, বিষাদময় ওথেলো, ওথেলো ডেস্টিমোনা, ওথেলো ডেস্টিমোনার লেখককে?
যিনি লিখেছিলেন হ্যামলেট, যিনি লিখেছিলেন ম্যাকবেথ, মহানাট্যকার, সারা পৃথিবীর শ্রেষ্ঠ নাট্যকার কে তিনি? স্যার চিনতে পারছেন স্যার? মহারাজ মন্ডল। এক এক টাইমে এক এক নাম চেঞ্জ করলে কি করব আমি? কৌশিক কেমন আছেন স্যার? চলছে, বলি না আমার সকাল থেকে রাত কেটে যায়, নিজেকে দেখার সুযোগ হয় না, তাই তো ভাবি বেঁচে আছি মানে আমি চলছি, আর ভালো আছি, ভালো আছি বলেই তো বেঁচে আছি, তাই না? কাজগুলো করে চলেছি, নিজের কাজগুলো। 14 B William Wordsworth, William Shakespeare, শেক্সপিয়ারের লেখা এটা, ওয়ার্ডসওয়ার্থের লেখা হবে কেন? জোহানাস গুটেনবার্গ একজন কি মুদ্রণ যন্ত্র আবিষ্কর্তা, চার্লস ডিকেন একজন প্রখ্যাত উপন্যাসিক, যার মধ্যে রয়েছে কি অলিভার টুইস্ট, অলিভার টুইস্ট তার সাথে। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ একজন কবি, রোমান্টিক কবি ছিলেন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। হোলিকা দহন উৎসব ড্যাশ চিহ্নিত করে, হোলিকা দহন বলো বলো। অশুভ উপর শুভের জয়, বপন মৌসুমের শুরু, বপন মানে শস্য বপন, মহিষাসুরূপে দুর্গার বিজয়, নতুন বছরের শুরু, নতুন বছর বৈশাখী নববর্ষা, মহিষাসুরের ওপর কি, মহিষাসুরের দ্বারা কিন্তু বিজয় দশমী, দশেরা উৎসব এসব বলা যায়। বপন মৌসুম অনেক আছে, অনেক, কিন্তু হোলিকা দর্শন না, হোলিকা দহন তাহলে কোনটা? অশুভের ওপর শুভের জয়। পশ্চিমবঙ্গের পূর্বে ভারত কোন দেশের সাথে তার সীমানা ভাগ করে? পশ্চিমবঙ্গের পূর্বে, একদম ইজি। পাকিস্তান, বাংলাদেশ, চীন, আফগানিস্তান, একদম ইজি, একদম ইজি। কোনটা? বাংলাদেশের সাথে। একই। বদরুদ্দিন তয়েবজি ড্যাশ সালে কংগ্রেসের সভাপতি হন। দেখো 1885 কংগ্রেস প্রতিষ্ঠা হচ্ছে, 1886, 1887, 1888, 1901, 1906, 1905, 1916, 1911, 1917, 1920, 1924, 1925, 1929, আরো আরো সব মাথায় রাখতে হবে। 1900, এইগুলো খুবই গুরুত্বপূর্ণ। 1925 উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, 1986 দাদাভাই নৌরোজি, 1987 বদরুদ্দিন তৈয়বজি। কোথায় হয়েছিল এটা? মাদ্রাজ, মাদ্রাজ। এটা কোথায় হয়েছিল? কলকাতা। এটা হয়েছিল বোম্বে, গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এটা হয়েছিল মাদ্রাজ, বদরুদ্দিন তৈয়বজি 87। 88-তে জর্জ উইলি এলাহাবাদ, 1911, 1911-তে কি হয়েছিল এখানে? জনগণমন গাওয়া হয়েছিল। 1901 জাতীয় কংগ্রেসে মোহনদাস করমচাঁদ গান্ধীর পদার্পণ, 1901 কলকাতা অধিবেশন, ইলদুজ সভাপতি, তাই না? দীনেশ ওয়াচা, দীনেশ ওয়াচা ইলদুজ যেটা বলা হয়। 1906 দাদাভাই নৌরোজি কলকাতা অধিবেশন, 1905, 1906 আবার 1905 মতিলাল নেহরু। এগুলো কিন্তু মাথায় রাখবে সবগুলো, ঠিক আছে। 1916, 1917, 16 তো কে?
16তে অম্বিকাচরণ মজুমদার। সুরাট অধিবেশন 1907, এটা তো আমার লেখাই হয়নি। রাসবিহারী ঘোষ, কলকাতা অধিবেশন না সুরাট সরি 1916, লখনৌ অম্বিকাচরণ মজুমদার। 1917 অ্যানি বেসান্ত। 1920-তে হয়েছে চিত্তরঞ্জন দাস। 1924-এ মোহনদাস করমচাঁদ গান্ধী। 1925-এ কে হয়েছে? সরোজিনী নাইডু। 1929 লাহোর কংগ্রেস। পর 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 মাথায় রেখে দিতে হবে, নাহলে কিন্তু হবে না ভাই বাবা। যতগুলো আছে আমি এগুলো জাস্ট লিখলাম, কিন্তু টোটাল ক্লিয়ার করতে হবে। কি করতে হবে? টোটাল ক্লিয়ার করতে হবে। ওকে, আচ্ছা 1888 থেকে আমি লিখে দিচ্ছি জর্জ উইলি, তাই তো আমরা লিখেছি। 1886 থেকে দাদাভাই নৌরোজি, 1885-তে আমরা লিখে দিয়েছি উমেশচন্দ্র মজুমদার, বা পুরোটা লিখিনি বলে দিয়েছি। লিটমাস দ্রবণ যখন অ্যাসিডিক বা ক্ষারীয় কোনোটিই নয় তখন এর রং কি? তখন এর রং কি বলো? অ্যাসিডিকের মাধ্যমে নীল লিটমাস লালে পরিণত হয়ে যায়, তখন এর উত্তর হচ্ছে বেগুনি। তখন উত্তর কি? আর ক্ষারীয় মাধ্যমে কিন্তু এটা হয়, লাল থেকে নীল হয়, অ্যাসিডিক মাধ্যমে নীল থেকে লাল হয়। ক্লিয়ার? পরেরটা, ক্রীড়া সম্পর্কিত নাডার পূর্ণরূপ কি? এনএডি এর পদার পূর্ণরূপ কি বলো? বলো। National anti doping association, national autonomous doping association agency, national anti doping agency না ন্যাশনাল অটোনোমাস ডোপিং অ্যাসোসিয়েশন? এটা কিন্তু অ্যাসোসিয়েশন হবে না, এটা এজেন্সি হবে। কোনটা হবে? National anti doping agency. পরেরটা, ডিপ ওশান মিশন কোন মন্ত্রকের সাথে সম্পর্কিত? ডিপ ওশান, সমুদ্র যেটা বোঝাচ্ছে, বলো কোনটা বলো? প্রতিরক্ষা মন্ত্রক দেশের নিরাপত্তা সেনাবাহিনী নিয়ে আলোচনা করে। খনি মন্ত্রক স্থলভাগের খনিজ সম্পদ। পরিবেশ, বন, জলবায়ু এটা কি করে? এটা পরিবেশ সংরক্ষণ, বন্যপ্রাণী নায়কের কাজ করে। আর ভূবিজ্ঞান মন্ত্রক, তাই না? ভূবিজ্ঞান মন্ত্রক কিন্তু এটা করে, মাথায় রাখতে হবে। মানে জলের মধ্যে সম্পদের অনুসন্ধান টন্ধান এগুলো কাজ করে deep ocean mission. Ali Akbar Khan কোন বাদ্যযন্ত্রের সাথে বাজাতেন? আলী আকবর খান একটাই বলো, সানাই, সেনাই না সানাই? ওস্তাদ বিসমিল্লাহ ভারতরত্ন পেয়েছেন, বিরাট কিছু। বলো তুমি কে বাজাতেন আলী আকবর খান? তবলাতে জাকির হোসেন, আর কি বলবো রবিশঙ্কর, ইনিও ভারতরত্ন। সানায় ওস্তাদ বিসমিল্লাহ যেমন ভারতরত্ন পেয়েছে, রবিশঙ্কর সেতারে ভারতরত্ন পেয়েছে, ভাবা যায়, সর্বোচ্চ পুরস্কার। আর তবলাতে জাকির হোসেন, সরোদেকে আলী আকবর খান, এরা পায়নি কিন্তু ভারতরত্ন। পরের কোশ্চেন, পশ্চিমঘাট এবং পূর্বঘাটের মিলনস্থল কোনটি বলো?
বলো। নীলগিরি কখনোই কিন্তু পালগন্ডা নয়, এটা পূর্বঘাটের অংশ, এটা পশ্চিমঘাটের দক্ষিণতম প্রান্ত, মাথায় রাখতে হবে, দক্ষিণে অংশ। আর এটাও পূর্বঘাট, এই দুটো পূর্বঘাট, এটা পশ্চিমঘাট, আর এটা মিলিত স্থান। চিদম্বরম মন্দিরের গোপুরমগুলিতে ড্যাশ ভঙ্গি চিত্রায়িত হয়েছে। আচ্ছা শরীরটা এরকম লাগছে কেন আমি তো বুঝতে পারছি না। বলো বলো কি চিত্র? ভারতনাট্যম, চিদম্বরম মন্দির, তামিলনাড়ু। তামিলনাড়ু মানে ভারতনাট্যম চলে আসবে, অন্য কিচ্ছু হতে পারে না। কত্থক কোথাকায়? কত্থক হচ্ছে ইউপি, উত্তরপ্রদেশ। কথাকলি মোহিনীঅট্টম কেরালা। পরের কোশ্চেন। আচ্ছা আর একটা কথা বলি, আমাদের ব্যাচে ভর্তি হও কিন্তু মাত্র 1299 টাকা। অভাবনীয় সাফল্য এবং Roy's Coaching এর সাফল্য কিন্তু সবার উপরে। দেখো এই যে ব্যাচ, আমাদের ব্যাচে মাথায় রাখতে হবে একটা কথা, সপ্তাহে 7 দিনই লাইভ ক্লাস হয়। লাইভ শেষে যদি তুমি লাইভে উপস্থিত না থাকতে পারো, প্রত্যেকটা রেকর্ডিং আছে, রেকর্ডিং দেখবে। এবার স্যারকে পেলে না, সময় পাচ্ছ না, স্যারের কোশ্চেনগুলো কি একটু ভুল মনে হচ্ছে, তখন তুমি এআই এর কাছে চলে যাবে। এই আমাদের অ্যাপসেই রয়েছে এআই ফ্যাসিলিটি, তুমি দেখে নেবে, ক্লিয়ার করবে। পিডিএফ ডাউনলোড করা অভাবনীয় সুবিধা, মানে একদম নোট করার কোনো নোট ফোটের দরকার নেই, পিডিএফ ডাউনলোড করো। আর Roy's Coaching একটা কথা বলে যে তিনটে সাবজেক্ট, ম্যাথ, জিআই, জিকে, সঙ্গে ইংলিশ আর হিন্দি গ্রামার, হিন্দি গ্রামার নিতে বলে। ইংলিশেরও এখনো টিচার রয়েছে, যারা ইংলিশে পারদর্শী তারা এখানকার যে টিচার তিনি যিনি পড়ান অভাবনীয় পড়ান। আর হিন্দি নিতে কেন বলি, সাধারণ স্টুডেন্ট তোমাদের যদি ইংরেজিতে অসুবিধা হয় হিন্দি নিয়ে নাও, কিন্তু স্যার হিন্দি পড়িনি, হিন্দির জন্য বিরাট পড়ানো হয়, 18 থেকে 19 নাম্বার এখানেই পাবে। আর জিকে তো প্রতিদিন দুটো করে ক্লাস হচ্ছে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য টিচার রয়েছে জিকেতে। ম্যাথে ক্লাস চলছে প্রতিদিন, জিআই চলছে। তাই বলছি ভর্তি হয়ে যাও, মাত্র 1299 টাকা। চাকরি পাওয়ার মতো যে কোশ্চেন তোমাদের করা হবে সেই কোশ্চেনের পাস মার্ক হয়ে যাবে তোমাদের, রিটার্ন ক্লিয়ার করে দেবো আমরা, এটা 100% ক্লিয়ার। আচ্ছা আজকের মতো আসি।